আছে 2000 টাকার বাজার অথবা 20,000 টাকা, মানে টোটাল 22,000 টাকার মতো পাবে টোটাল।
আর এটা আছে হচ্ছে আপনার 15,000 টাকা,
15,000 টাকা, 1000 টাকার বাজার, এটাও কেউ পাবে। 5000 আছে, 10,000 আছে। আশা করি আপনারা দেখতে থাকেন আমাদের সাথে। ভালো আছেন, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে, আমরা অনেক সুস্থ আছি। তা আমরা আজ কিছু মানুষকে উপহার দিব। কেমন? ধরেন কিছু ভ্যানওয়ালাদের, কিছু অসহায় মানুষকে টার্গেট করে ধরেন বলবো একটা লটারি নেন, নিবে কি উঠবে, ধরেন সর্বোচ্চ 20,000 পর্যন্ত পুরস্কার থাকবে। কি পাবে আপনাদেরকে বলি, এ দেখেন পুরস্কার থাকবে কি, দেখেন 15,000 টাকা প্লাস 1000 টাকা বাজার পুরস্কার থাকবে। ধরেন তো ভাইজান। আর এটা আছে মা বাবা, এটা কয় টাকা আছে একটু দেখি। এটা আছে আপনার 2000 টাকার বাজার প্লাস 20,000 টাকা। এটা হলো সবচেয়ে আমাদের বড় পুরস্কার।
মাশাআল্লাহ।
সর্বনিম্ন 1000 টাকার বাজার আছে সর্বনিম্ন। আর বাজারগুলো আপনাদেরকে বাজারগুলো দেখাই, দেখেন বাজারগুলো আপনাদের দেখাই।
পিছনে ব্যাক সাইডে আরো আছে।
এই পাশে দেখেন আরো আছে। দর্শক বন্ধুরা, এই বাজারগুলো কে কে পায় সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভিডিও আপনারা আজকে ভিডিও সর্বোচ্চ শেয়ার করবেন। আর এই যারা ভিডিও শেয়ার করবেন, এই সওগাতের অংশীদার কিন্তু আপনারা হবেন যারা ভিডিও শেয়ার করবেন। পাশে আছে আমাদের চেয়ারম্যান সাহেব, পাশে আছেন আমাদের এলাকার বড় ভাই, আসলে খুব সম্মানী লোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আল্লাহকে অনেক ভালোবাসে। তো দর্শক বন্ধুরা, ভাই শুধু আল্লাহকে না, মানুষকে অনেক ভালোবাসে, গরিব মানুষের পাশে থাকে। তা আমাদের পাশে ভাইও আছে, আসলে একজন মানে আনন্দ প্রিয় লোক, মানুষকে আনন্দ দেয় আর অসহায় মানুষের পাশে থাকে। ভাইকেও নিচ্ছি, ভাইও আমাদের পাশে যতটা পারি ভাই অনেকটা হেল্প করতেছে। এই সহযোগিতার হাত ভাইও অনেকটা বাড়াই দিছে আমাদের পাশে থেকে। আরো দোকানে অনেক মাল আছে বন্ধুরা, আসলে এত মাল একদিনে এই গাড়িতে নেওয়া সম্ভব না। যতটা পারি আমরা এই গাড়ি নিয়ে আজকে ঘুরবো। দর্শক বন্ধুরা, চেষ্টা করবো বিভিন্ন জেলা নিয়ে আমাদের কাজ করার জন্য। তা যারা আমাকে ভালোবাসেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যারা ভিডিও শেয়ার করবেন, আপনারা অংশীদার থাকবেন। আপনারা বলতে পারেন, ভাই, এত অনুদান দেন মানুষকে, কেন ভিডিও করেন? এই ভিডিও করলে এই টাকা এইখান থেকে যত ডলার আসে, ওই ডলার দিয়ে তো আরো পাঁচজনকে, দুইজনকে আমরা দিতে পারবো। সেই জন্য ভিডিও করে আমাদের মতো যেন আরো অনেক যুবক আছে, তারাও যেন আমাদের মতো উদ্যোগ নেয়, সেই জন্য আমরা ভিডিওটা করি। তা বন্ধুরা, যারা আমাদের ভালোবাসেন, মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা কখনো আপনাদের কাছে বলি না আমাদের টাকা দেন, আমরা এইসব ভিডিও করি, কোনোদিন বলি না। আপনাদের কাছে বলি কি, ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনার হয়তো 5000 ফ্রেন্ড আছে, 5000-এর মধ্যে পাঁচজন হইলেও সেও শেয়ার মারবে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আর এই 20,000 টাকা কে পায়, কার কপালে আছে, সেটাও আমরা দেখবো যে 20,000 টাকা কোনটা? বাবা মা, এটা হলো কত? 20,000। এটা 20,000, এটা 15,000।
ভাই, ক্যামেরা একটু
আবারও দেখাই প্রয়োজনে খুলে। এই পুরস্কার কেউ না কেউ পাবে। দেখেন কত আছে, 2000 টাকার বাজার
এটা হচ্ছে 15,000 অথবা 20,000।
অথবা 20,000 টাকা, মানে টোটাল 22,000 টাকার মতো পাবে টোটাল।
আর এটা আছে হচ্ছে আপনার 15,000 টাকা, 1,000 টাকা বাজার।
15,000 টাকা, 1,000 টাকার বাজার, এটাও কেউ পাবে। 5,000 আছে, 10,000 আছে। আশা করি আপনারা দেখতে থাকেন আমাদের সাথে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। কে কি পায় সেটা আপনাদের দেখাবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। পেজটি যারা ফলো দিয়ে রাখেননি পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।